মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল একাধিক শ্রমিকের। দুপুর 1টা নাগাদ নলহাটি থানার বাহাদুরপুর পাথর খাদানে হঠাৎ ধস নামে। ধসে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ছজন শ্রমিকের। গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ। স্থানীয় শ্রমিকদের সহায়তায় শুরু হয় উদ্ধার কাজ। আহতদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে দুজনকে উন্নত চিকিৎসার জন্য বর্ধমানে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন দুপুরে পাথর খাদান থেকে পাথর তোলার কাজ চলাকালীন আচমকা ধস নামে। মুহূর্তের মধ্যে প্রায় 11 জন শ্রমিক চাপা পড়ে যান। সেখান থেকে ছজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এখনও পাথরের নিচে কেউ বা চাপা পড়ে আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ প্রশাসনের অনুমান, ধসের মধ্যে আরও শ্রমিক আটকে থাকতে পারেন।
শফিকুল আলম।
হ্যাঁ।
আপনার কে ইনজিওর হয়েছে না মারা গেছে?
না না, ইনজোর হয়েছে আমার।
ইনজিওর হয়েছে। কি নাম তার?
ফিরোজ শেখ।
হ্যাঁ?
ফিরোজ শেখ।
ফিরোজ শেখ।
হ্যাঁ।
আর আপনার নাম?
শফিকুল আলম।
শফিউল আলম।
শফিকুল আলম।
শফিকুল আলম, বাড়ি কোথায়?
হরিওকা।
হ্যাঁ, হরিওকা।
হ্যাঁ।
কি হয়েছে?
খাদান ধসে।
পাহাড় ধসে। কি করছিল এরা?
কাজ করছিল এরা।
আর কখন হয়েছে এটা?
এটা মোটামুটি 2টো লাগাদ।
2টো নাগাদ।
হ্যাঁ।
আচ্ছা, কজন কজন ইনজিওর হয়েছে বা মারা গেছে?
এখন কটা মারা গেছে না। হ্যাঁ, এটা ফিরোজ ফিরোজ।
আমি চারজনকে নিয়ে এনেছি। ওই অ্যাক্সিডেন্ট, ওই মাইন্সে। আমি সঠিক বলতে পারছি না কী হয়েছিল। আমি গাড়ি চালাই, মানে আমাকে ফোন করা হয়েছিল গাড়ির জন্য, তাই আমি গাড়ি এনেছি।
কতজন কতজন এখানে নিয়ে এসেছেন আপনি?
আমি চারজন এনেছি।
সবাই মৃত?
তো ডেট।
মোট কতজন হয়েছে ইনজিওর?
ও গাড়িতে আছে দুখানা আর আমার চারখানা, ছখানা।
ছয়জন। কি নাম আপনার?
আমার নাম নাজিরুল শেখ।
কোথায় হয়েছিল এটা?
বাহাদুরপুর পাহাড়। বাহাদুরপুর।
বাহাদুরপুর পাহাড়।
কখন হয় ঘটনাটা, কখন ঘটে? আমি সঠিক বলতে পারছি না। আমাকে ফোন করা হয়েছিল মোটামুটি 2টোর দিকে।
পাহাড়ে ধস ধস থেকে?
তা বলতে পারলাম না আমি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।